মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এখনই ইরানকে শান্তি স্থাপন করতে হবে, অন্যথায় ভবিষ্যতে আরও বড় হামলা চালানো হবে। স্থানীয় সময় শনিবার রাতে জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে একথা বলেন ট্রাম্প। ট্রাম্প বলেন, ইরানের মূল পারমাণবিক সমৃদ্ধকরণ স্থাপনাগুলো সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে। আজ রাতটি দেশটির জন্য সবচেয়ে কঠিন ছিল। এখনও অনেক লক্ষ্যবস্তু বাকি রয়েছে। দ্রুত শান্তি না আসলে সেসব লক্ষ্যবস্তুতে হামলা করা হবে। এর আগে সামাজিক মাধ্যমে এক পোস্টে ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে মার্কিন বিমান বাহিনী হামলা চালিয়েছে বলে দাবি করেন ট্রাম্প। পোস্টে লেখেন, আমরা ইরানের ফোর্দো, নাতানজ ও এসফাহান পারমাণবিক স্থাপনায় অত্যন্ত সফলভাবে হামলা করেছি। বর্তমানে হামলা চালানো বিমানগুলো ইরানের আকাশসীমার বাইরে। ফোর্দো পারমাণবিক কেন্দ্রের প্রাথমিক স্থাপনায় পূর্ণ হামলা করা হয়েছে। সকল বিমান নিরাপদে ফিরছে। পোস্টে তিনি আরও লেখেন, বিশ্বের আর কোনো সামরিক বাহিনী এটি করতে পারেনি। আমেরিকান যোদ্ধাদের অভিনন্দন। এখনই শান্তির সময়। গত বৃহস্পতিবার ট্রাম্প জানিয়েছিলেন, ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্র যোগ দেবে কিনা তা 2 সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে এই সময়সীমা পেরোনোর আগেই ইরানে মার্কিন হামলার দাবি করলেন ডোনাল্ড ট্রাম্প।